মাত্র 80 টাকায় আপনারা রং পেয়ে যাবেন। মাত্র 80 টাকায় আপনারা রঙগুলো পেয়ে যাচ্ছেন। বডি রেট আছে আপনার 190 টাকা, আর আপনারা কিনতে পারবেন 160 টাকায়। এই যে 1 পাউন্ড। হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, ShifulElectric চ্যানেলের থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনার সরাসরি চলে আসলাম একটি রেনবো কোম্পানির আপনার শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার রেনবো কোম্পানির শোরুম। আর রেনবো কোম্পানির একটা ব্র্যান্ডের আপনার রং, এটি অবশ্যই আপনারা নিঃসন্দেহে এই মালগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর আজকে আপনাদেরকে দেখাবো লোহার গ্রিল দরজা জানালায় রং করতে হলে আপনার কি কি রঙের প্রয়োজন হয় এবং কত টাকা দাম নিতে পারে। যদি আপনাদের দামগুলো জানা থাকে তাহলে আপনারা কিনতে গেলে অবশ্যই ঠকবেন না। বডিতে আপনার এমআরপি যা দেওয়া আছে, লেখা আছে, তার চেয়ে কত কমে আপনারা কিনতে পারবেন এই ভিডিওতে আমরা তুলে ধরছি। ভিডিওটি দেখুন দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক, আপনাদের সবচেয়ে ছোটো থেকে আপনার দেখাতে থাকি। সর্বপ্রথম আপনার লোহার গ্রিল দরজা জানালা ঘষা মাজা করে সিরিজ পেপার দিয়ে আপনার জং মরিচা আসবে না, এই জন্য আপনার যা ব্যবহার করতে হয়, এই যে দেখতে পাচ্ছেন, এটি আপনার প্রাইমার ব্যবহার করতে হয়। অবশ্যই আপনারা প্রাইমার ব্যবহার করবেন, প্রাইমারের পরে আপনার রং ব্যবহার করতে হয়। আর এই যে প্রাইমারগুলো দেখতে পাচ্ছেন, এটি আপনার দেখতে পাচ্ছেন জাহাজও এখানে আছে। যখন আপনার জাহাজে যখন আপনার মরিচার জন্য এই প্রাইমারগুলো ব্যবহার করা হয়, তাহলে আপনার গ্রিলগুলো তো আপনার বাড়ি, আর জাহাজ তো আপনার লবণ পানিতে থাকে। তাদের যদি আপনার কাজ হয় এই প্রাইমারে, জং মরিচা না আসে, তাহলে আপনার গ্রিলও আসবে না। এই জন্য এই 1 লিটার, এটা দেখতে পাচ্ছেন 1 লিটার, মানে আপনার এটা বড়, এটা ছোটো সাইজ। এই 1 লিটারের দাম কত আসবে? এই 1 লিটার আপনাদের কাছ থেকে নেবে 300 টাকা। আর এর বডির রেট আছে আপনার, এই যে এর বডির রেট আছে আপনার 335 টাকা। আপনার 35 টাকা মাইনাস করে 300 টাকা আপনার রাখবে। আর এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে বড়টা, এটা আপনার 1 গ্যালন, এই যে এক বালতি, এই 1 গ্যালন, এই 1 গ্যালনের আপনার বডিতে আপনার লেখা আছে 1210 টাকা আপনার দাম। আর এদের রাখবে আপনার 1120 টাকা। 1120 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। এটি আপনার বি কোয়ালিটি। আর এর সাইজে যদি আপনারা একটু হাই কোয়ালিটির প্রাইমার যদি চান, তাহলে আপনি এই প্রাইমারগুলো নিতে পারবেন। এর সাইজ, এই সাইডের সাইজে আপনার এটি বি কোয়ালিটি আর এটি এ কোয়ালিটি, এটি হচ্ছে উপরের কোয়ালিটি। এই প্রাইমার 1 লিটারের প্রাইমারের দাম আপনার 420 টাকা, আর ওইটি আপনার 300 টাকা। তাহলে দেখেছেন আপনার 120 টাকা বেশি, তাহলে এর কার্যক্ষমতাও বেশি। এর আপনার বড়টা 1 গ্যালনের, এই বড়টার আপনার বডি রেট আছে আপনার 1785 টাকা। আর আপনাদের কাছ থেকে অথবা আপনারা যদি কেনেন রেনবো কোম্পানির থেকে, তাহলে কিনতে পারবেন আপনার 1600 টাকায়। এই যে 1 গ্যালন, এটা আপনার 3.5 লিটার এর বেশি থাকে, আপনার প্রায় 4 লিটারের মতো থাকে এই রঙগুলো। আর এরপরে আপনারা যারা ভাবতেছেন আমি এখন রং প্রাইমার করে রং করব না, শুধু আমি প্রাইমার করে রাখতে চাই, তা যদি আপনার রঙেরও কাজ হয়, একের ভিতরে দুই কাজ, আপনি যদি এটি আপনার অটোকোড, এটি আপনার রেনবো অটোকোড, এই অটোকোডটা যদি আপনারা মেরে রাখেন তাহলে আপনার রঙেরও কাজ হচ্ছে, আপনার প্রাইমারও কাজ হচ্ছে। এই জন্য এই অটোকোটের আপনার মূল্য আছে 1 লিটারের 380 টাকা। এই অটোকোট আপনারা করতে পারেন 380 টাকা আপনার 1 লিটার। আর যারা 1 গ্যালন এই যে বড় বালতিটা আপনারা নিতে চান তারা নিতে পারবেন কত টাকা? 1280 টাকা। এটি আপনার অটোকোট। যারা রং করতে চাচ্ছেন না, রং পরে করবেন, তারা অবশ্যই আপনারা এই অটোকোটটা রেখে দিলে আপনার রঙেরও কাজ হবে, আপনার প্রাইমারও কাজ হবে। এরপরে আপনাদেরকে দেখাবো এই যে আপনার রং, এইগুলো আপনার রং, এইটা আপনার এ কোয়ালিটির রং না, এইটা এ কোয়ালিটি, এটা বি কোয়ালিটি। আগে আপনাদের বি কোয়ালিটি দেখি, তারপর এ কোয়ালিটি। আপনারা গ্রিলে যখন রং করবেন বিভিন্ন কালার পেয়ে যাবেন। এই যে লোয়ার গ্রিল, দরজা, জানালায় কাঠে ওই রঙগুলো করা যায়। এটা আপনার এনামেল পেন্ট, এইগুলো আপনার এনামেল পেন্ট, এইগুলো আপনার বিল্ডিংয়ে প্লাস্টারে করা যায় না, শুধুমাত্র লোয়ার গ্রিল, দরজা, জানালায় এইগুলো করতে হয়। এই যে 1 লিটার রং, এটার দাম আপনার 320 টাকা। এই যে 320 টাকা আপনারা পেয়ে যাবেন রেনবোর রংধনু রং। এইটা 1 লিটারের দাম আপনার 320 টাকা। আর যারা 1 গ্যালন নিতে চান এরম এক বালতি, তাদের কাছে আপনার দাম রাখা যাবে আপনার 1000 মানে 1200 টাকা। 1200 টাকা বড় বালতি। আর এটি বডি রেট আছে আপনার 1350 টাকা, আপনার রাখা যাবে 1200 টাকা। আর এই 1 লিটারের আপনার বডি রেট আছে আপনার কত? এই 1 লিটারের বডি রেট আছে আপনার 375 টাকা, আর রাখা যাবে 320 টাকা 1 লিটার। আর এর উপরে আপনারা যদি হাই কোয়ালিটির আর একটু উপরের কোয়ালিটির রং খোঁজেন, যদি যাদের বাজেট ভালো, যারা ভালো কোয়ালিটির রং করতে চান আর একটু ভালো লাস্টিংয়ের জন্য, তাদের জন্য আছে আপনার রেনবোর এ কোয়ালিটির রং। আপনার এটি ভালো কোয়ালিটি, এর 1 লিটারের আপনার দাম আছে বডি রেট 500 টাকা। আর আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন 420 টাকা। 420 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই 1 লিটারের আপনার এ কোয়ালিটির রংটা, আপনার ফার্স্ট কোয়ালিটি। এটি আপনার সেকেন্ড কোয়ালিটি আপনার রংধনু, আর এটি আপনার ফার্স্ট কোয়ালিটি রেনবোর। আপনারা যারা ফার্স্ট কোয়ালিটির রং খুঁজতেছেন 420 টাকায় পাবেন 1 লিটার। আর এর নিচে আপনার যদি এরকম এক বালতি, যদি ছোটো 1 গ্যালনের বালতি যদি কিনতে চান তাহলে বডি রেট আছে আপনার 1825 টাকা এটির বডি রেট আছে। এই যে ফার্স্ট কোয়ালিটি, এই ফার্স্ট কোয়ালিটির আপনার বডি রেটের চেয়ে আপনি কিনতে পারবেন 1600 টাকায়। আপনার 1825 টাকা আপনার বডি রেট, কিনতে পারবেন 1600 টাকায়। দর্শক, 1600 টাকায় আপনারা কিনতে পারবেন। আপনারা যারা ছোটো রঙগুলো খোঁজেন, যাদের অল্প কাজ, সাইকেল, তারপর আপনার অল্প জায়গায় গ্রিলের রঙগুলো করতে হয়, তারা এরকম ছোটো রং পেয়ে যাবেন মাত্র 80 টাকায়। আপনারা রং পেয়ে যাবেন মাত্র 80 টাকায়, আপনারা রঙগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা আপনার 200 গ্রাম রং, রেনবোর আপনার রংধনু। এসে একটু বেশি যাদের লাগবে তারা এরকম 1 পাউন্ড কিনতে পারবেন। এই যে 1 পাউন্ড, এটা আপনার 450 গ্রাম। এই 450 গ্রামের আপনার বডি রেট আছে আপনার 190 টাকা, আর আপনারা কিনতে পারবেন 160 টাকায় এই যে 1 পাউন্ড। আর এরপরে যারা আপনারা কাঠে রং করেন, গালা পালিশ করেন, এমনি কাঠে রং করেন, যারা গ্লেজ দিতে চান, রং করার পরে আপনার রংটা আপনার অনেক দিন হয়ে গেছে, এরপরে গ্লেজটা কমে গেছে, যারা ওর পরে একটু গ্লেজ বাড়াতে চান কাঠে, তারা অবশ্যই আপনারা এই যে রেনবোর এই গ্লেজ কিনতে পারেন। এই গ্লেজের দাম আছে আপনার 1 পাউন্ড, এটা 450 গ্রাম 1 পাউন্ড, এটা 190 টাকা আপনার আছে দাম, আপনারা 160 টাকায় কিনতে পারবেন এই গ্লেজ আপনারা। এরপরে অবশেষে আপনাদেরকে আরেকটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটি হলো থিনার। এই যে রঙগুলো আছে সব রঙগুলো ব্যবহার করার জন্য আপনার থিনারের প্রয়োজন হবে। এই থিনার দিয়ে আপনার রঙগুলো মিক্স করতে হবে। তারপর যদি আপনার হাতে রং লাগে, সেই রঙগুলো উঠানোর জন্য আপনার এই থিনার লাগবে, আর কোনো কিছুতে আপনার সাবান সোডা দিয়ে আপনি উঠোতে পারবেন না। এই জন্য এই 1 লিটার এই যে থিনার, এই 1 লিটার থিনারের আপনার মূল্য আমরা দেখি, বডি রেট 270 টাকা আপনার এই 1 লিটার। আর আপনারা পেয়ে যাবেন 250 টাকায় 1 লিটার, যদি আমাদের কাছ থেকে অথবা রেনবোর আপনারা যে কোনো শোরুমের থেকে পেয়ে যাবেন। দর্শক, দামে আপনার ঠকবেন না আশা করি। আমাদের কাছ থেকে যদি রং নেন আর মালেও ঠকবেন না। আপনারা যে কোয়ালিটি নিতে চাবেন এই কোয়ালিটি আমরা দিতে পারবো। অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি আমরা দিয়ে দেবো, আর হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার ফ্রিতে। রেনবো কোম্পানির থেকে বলছে একদম আপনার ডেলিভারি চার্জ ফ্রি, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন এইগুলো যদি নিতে চান এই যে। আর অবশ্যই আপনারা রেনবো কোম্পানি কিনবেন, এটা আপনার গ্যারান্টি রং সব, এই রেনবো কোম্পানির যে রং আছে যাবতীয় মালামাল আছে সব গ্যারান্টি পাবেন আপনারা। দর্শক, তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে আপনি যদি আমাদের উৎসাহ করেন তাহলে ভিডিও বানানোর আমাদের উৎসাহ বাড়ে। অবশ্যই সাথে থাকবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য ShifulElectric channel. তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার চলে আসবো কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।